সোমবার সাব্রুম নগর পঞ্চায়েতের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় নতুন ক্রিমিনাল আইন বিষয়ক সেমিনার। এই সেমিনারে উপস্থিত ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সাব্রুম থানার OC Apu Das, vice chairperson Dipak Das, সমাজসেবী শান্তিপ্রিয় ভৌমিক সহ সমাজের বিভিন্ন অংশের মানুষরা। নতুন আইনের ব্যবহার এবং সুবিধার বিষয় নিয়ে আলোচনা করেন সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। সমাজের বিভিন্ন স্তরের যেমন সমাজসেবী, শিক্ষক, ব্যবসায়ী, অ্যাডভোকেট সহ বিভিন্ন ক্ষেত্রের মানুষদের নিয়ে এই আলোচনা সভা হয়। মূলত কোন কোন আইন পরিবর্তন হয়েছে তা নিয়ে আলোচনা হয়।
আজকে আমরা 1 তারিখ থেকে যে ভারতের যে নতুন আইন, যেটা মেজর অ্যাক্টগুলি চালু হয়েছে, সেগুলি আমরা আজকে থেকে কার্যকরী করতে যাচ্ছি। তো সেখানে আগে যে আইপিসি সেকশন ছিল, আইপিসি ছিল বা Indian penal code, সেটা আজকের দিনে এটা চেঞ্জ হয়ে ভারতীয় ন্যায় সংহিতাতে পরিবর্তন হয়েছে। যেমন আগে সিআরপিসি ছিল, সেটা আজকের দিনে পরিবর্তন হয়ে যে নতুন আইন যেটা 2023 সালে যেটা ডিসেম্বর মাসে চালু হয়েছে, সেটাতে বলা হয়েছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। তারপরে এভিডেন্স অ্যাক্টও চেঞ্জ হয়েছে, যেটা আমরা ভারতীয় সাক্ষ্য আইন হিসেবে আগে বলতাম বা যেটা আমরা কাজ করতাম, সেটা পরিবর্তন হয়ে এখন হয়েছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। তো এই আইনগুলি যে আজকের থেকে চালু হবে, তো তার জন্য একটা জানান দেওয়ার জন্য, সবাইকে বোঝানোর জন্য যে কি কি পরিবর্তন এসছে, আমরা একটা সেমিনার আয়োজন করেছি ইয়াতে, সাব্রুম থানার আন্ডারে, আজকে নগর পঞ্চায়েত হলে। সেম আমরা মনুতেও একটা সেম একটা আজকে হবে 3:30টার সময়। তো এখানে যারা উপস্থিত আছেন, যেমন আমরা অনেককে ইনভাইট করেছি, যারা এলাকার প্রধান, উপপ্রধান, তারপরে আমাদের নগর পঞ্চায়েতের চেয়ারপারসন, কাউন্সিলর, বিভিন্ন স্কুলের মাস্টার, হেডমাস্টার এবং মাস্টার মশাইগণ, তারপরে বাজার কমিটির লোকজন, বিভিন্ন এলাকাবাসী এবং যারা আইনের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা রিসোর্স পারসন হিসাবে এখানে এনেছি। তো আমরা যতটুকু পেরেছি যে আজকে যে নতুন আইনটা যে আমরা চালু করতে যাচ্ছি, এটার সম্বন্ধে মানুষের একটা ধারণা দেওয়া আমাদের একটা কর্তব্য ছিল। সেটা মানে মানুষ নাইলে নতুবা আগের যে চিন্তাধারা ওইটাতে চলতো, সে এখন থেকে নতুন আইনের যে চিন্তাধারা এটাতে যাতে মানুষ সবাই চলে, এই জন্য আমরা আজকে এই সেমিনার আয়োজন করেছি।